সো হেই গাইস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত একটা ইনকাম রিলেটেড বাংলাদেশের সাইট নিয়ে। সো এখানে আপনি 100% পেমেন্ট পাবেন। সো এটা সরকারিভাবে বোধহয় আছে। দেন এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এই সাইটটার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। দেন এখানে আসার পর নিবন্ধন করুন, এইখানে ক্লিক করবেন। এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন, এখানে আপনার বয়স সিলেক্ট করবেন, লিঙ্ক পুরুষ না মহিলা এটা। দেন ইউজার নেমের এখানে আপনার জিমেল দিয়ে দিবেন। সো এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, এখানে আপনার নাম্বার দিবেন, ওটা কি নাম্বার, সো বিকাশ নগদ কোথায় টাকা নিতে যাচ্ছেন, দেন আমরা বিকাশ দিচ্ছি। দেন শিক্ষা স্বল্প শিক্ষিত না মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, দেন অর্থনৈতিক অবস্থা, মধ্যবিত্ত, পেশা, শিক্ষার্থী, সো যেটা আপনাদের আছে। দেন জমা দিনে ক্লিক করে দিবেন। সো যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে, দেন আমরা লগ ইন করব, তার জন্য এই যে এখানে যাচ্ছি, প্রবেশ করুন। সো এখানে আমাদের আইডিটা লগ ইন করে নিলাম। দেন এখন আপনাদের ইনকাম মূলত কিভাবে করবেন, সো তার জন্য যে বলুন আইকন, অথবা আগে আমি আপনাদের প্রোফাইলে গিয়ে দেখাই দেই। এখানে সকল রেকর্ড, কত টাকা অর্জন করছেন, সকল ডকুমেন্টস এখানে পেয়ে যাবেন। আর এখানে পার মিনিট কথা বলার জন্য আপনারা 3 টাকা কয় পয়সা করে জানি পাবেন। সো ধরুন 3 টাকা। দেন আমরা বলুন আইকনে ক্লিক করব। দেন এখন আপনার রেকর্ডিং এলাকা রুমের মধ্যে না রুমের বাইরে। সো আমরা যেহেতু আছি যেখানে, লেকচার অথবা বলুন মূল পাতা। সো আমরা বলুনে যাচ্ছি আবার। সো এটা আমাদের বলতে হবে, এর জন্য যে এখানে ক্লিক করবেন। দেশ তক্কা 43 ডেঙ্গু রোগী, 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন একজন। ঢাকা 6 ফেব্রুয়ারি 2022। গত 24 ঘন্টায় ঢাকায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে একজন রোগী। ঢাকার বাইরে নতুন কোনো ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়নি। আজ স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমানে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি রয়েছেন 4 জন। সো এটা পুরাটা বলার পরে যে এখানে আবার ক্লিক করে সো আপনারা 2 নাম্বারটা চলে আসবে। দেন এটা আবার পড়বেন, আবার এখানে ক্লিক করবেন। ঢাকায় 47টি সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমান ডেঙ্গু আক্রান্ত মোট ভর্তি রোগী 3 জন এবং অন্যান্য বিভাগে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা 1 জন। দেন আবার এখানে ক্লিক করে দিবেন এটা পড়া হয়ে গেলে। সো আবার এই যেখানে অথবা ছবি অথবা SMS অথবা 1915 অথবা সয়া এখানে ক্লিক করে দেবেন। সো এই যে আমাদের এটা সফলভাবে হয়ে গেছে। এখন জমা দিনে ক্লিক করবেন। সো মূলত এইভাবে এখানে লেকচার পড়তে পারবেন, এইভাবেই বলবেন। দেন আমি আবার আরেকটা কমপ্লিট করে দেখাই দিচ্ছি, এটা 5টা বলতে হবে। ক্রীড়া অলিম্পিক বাংলাদেশ শেখ কামাল দ্বিতীয় যুব গেমস আয়োজন করবে বিওএ। ঢাকা 10 জুন 2022। 40 বছরের শেষ দিকে কিংবা আগামী বছরের শুরুতে শেখ কামাল দ্বিতীয় যুব গেমস আয়োজন করবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন বিওএ। দেন আবার সিলেক্ট।
গতকাল ঢাকার সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে অনুষ্ঠিত বিওএ সভাপতি ও সেনাবাহিনী প্রধান জেনারেল এস.এম. শফিউদ্দীন আহমেদের সভাপতিত্বে কার্যনির্বাহী কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী অক্টোবর অথবা নভেম্বর থেকে ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে স্কুল-কলেজের শিক্ষা কার্যক্রম বিবেচনা করে গেমস আয়োজনে একটি স্টিয়ারিং কমিটি গঠনের নির্দেশ দেন বিওএ সভাপতি। সভায় যুক্তরাজ্যের বার্মিংহাম শহরে অনুষ্ঠিতব্য আসন্ন ২২তম কমনওয়েলথ গেমস এবং তুরস্কের কোনিয়া শহরে অনুষ্ঠিতব্য পঞ্চম ইসলামিক সলিডারিটি গেমসের বিভিন্ন ইভেন্টে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও পাকিস্তানে অনুষ্ঠেয় সাউথ এশিয়ান এসএ গেমসের তারিখ পাওয়া গেলে দ্রুত প্রশিক্ষণ ক্যাম্প চালু করার বিষয়ে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অন্যান্যের মধ্যে বিওএ মহাসচিব সৈয়দ শাহেদ রেজা এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান ও সহসভাপতি শেখ বশির আহমেদ মামুনসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সো এখানে একটু ইয়ে আছে, একটু ভাষাগুলো যুক্ত বর্ণ অ্যাড করার জন্য একটু কঠিন হয়ে যায় আমাদের। দেন এছাড়া আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী জুলাই মাসে অলিম্পিক ডে উদযাপন এবং বিওএর দৈনন্দিন কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য লক্ষ্যে আগের ছয়টির পাশাপাশি নতুন আরও নয়টি এক্সার্স অ্যান্ড এনভায়রনমেন্ট, ২ women commission, ৩ sports for all, ৪ federation coordination, ৫ athlete, ৬ আইন নীতি, ৭ discipline, ৮ marketing, sponsor, culture and Olympic heritage এবং ৯ ইন্টারন্যাশনাল রিলেশন উপকমিটি গঠন করা হয়।
অথবা সবই, অথবা এসএসসি অথবা 1835 অথবা সব। দেন জমা দিনে ক্লিক করে দেবেন। সো এইভাবে মূলত এখানে কথা বলবেন, বলুন, মূল পাতা পড়ার নিয়মাবলী, এখানে আপনার নিয়মাবলীগুলো পেয়ে যাবেন, এটা সুন্দরভাবে পড়ে নেবেন। যে আবার বলুন, শুনুন, শুনতেও পারবেন এখানে কে কি বললো। দেন আমি একটা এই যে হ্যাঁ দেই। দেন নেট স্পিডটা একটু স্লো, তাই এমন দেখাচ্ছে। এই যে এইভাবে শুনতেও পারবেন এখানে।
মির্জা ফখরুলের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠান সঞ্চালনায়
আমার ইন্টারনেট গতিটা খুব দুর্বল।
মির্জা ফখরুলের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠান সঞ্চালনায়
দিন এখানে 5টা করে শুনবেন, শোনার পরে জমা দিনে ক্লিক করবেন, দেন শুনে ইয়া করতে পারবেন। সো আজকের ভিডিওটা মূলত এই নিয়ে ছিল।
এবার স্পোর্টিং ডিরেক্টরের পদ থেকে এরিক আবিদালকে বরখাস্তের ঘোষণা দিল বার্সেলোনা।
ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।